জয় মঙ্গলবারের কথা। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের সাত মেয়ে। একদিন মা mangalchandi এক বুড়ি বামনির বেশ ধরে বেনের বাড়ি ছলতে গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বলল, আমার সাত মেয়ে মা, ছেলে নেই। বামনি বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষা নেই না। এই বলে বামনি চলে যাচ্ছিলেন। বেনে বউ কেঁদে পায়ে পড়ে বলল, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বুড়ি চলে গেলেন। তারপর সদাগরের বাড়ি গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগর বউ সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামনি জিজ্ঞেস করলেন, কয় ছেলে কয় মেয়ে মা তোমার? সদাগর বউ বলল, সাত ছেলে মা, আমার মেয়ে নেই। বামনি বললেন, ওরে বাবা, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে বামনি চলে যাচ্ছিলেন। তখন তাড়াতাড়ি সদাগর বউ সিধে মাটিতে রেখে ছুটে গিয়ে বামনির পা দুটো জড়িয়ে ধরে কেঁদে বলল, মা, আমার উপায় করো, আমি বড় দুঃখী, আমার যাতে একটি মেয়ে হয় তাই করো মা। তখন বামনি বললেন, তুমি এই ফুলটা ধুয়ে জল খেও, তাহলেই তোমার একটি মেয়ে হবে, সেই মেয়েটির নাম জয়াবতী রেখো। এই বলে ফুলটি দিয়ে চলে গেলেন। ওদিকে দুজনে পোয়াতি হলো, দুজনেরই ছেলে মেয়ে হলো। তারা জয়দেব জয়াবতী নাম রাখলো। জয়াবতী ফুল তোলে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেব হেসে খেলে বেড়ায়। জয়দেবের পায়রা একদিন উড়তে উড়তে জয়াবতীদের বাড়ির দিকে গেল। তাই দেখে জয়দেব তার পিছনে পিছনে ছুটতে ছুটতে গেল। জয়াবতীদের বাড়ির কাছে এসে দেখে যে জয়াবতী কয়েকটি ছোট ছোট মেয়েদের নিয়ে বাগানে এক গাছতলায় মাটির নৈবেদ্য সাজিয়ে ফুল দিয়ে সব পুজো করছে, আর তার পায়রাটা জয়াবতীর কোলের ওপর বসে আছে। জয়দেব দৌড়ে গিয়ে জয়াবতীকে বলল, দাও আমার পায়রা দাও, কেন তুমি একে ধরেছ? জয়াবতী ফ্যালকামুখী হয়ে জয়দেবকে বলল, আমি তো তোমার পায়রা ধরিনি, ও উড়ে এসে আপনি বসেছে, আর আমি এ পায়রা দেব না। জয়দেবের রাগ হয়ে গেল। সে বলল, পায়রা না দিলে এসব দূর করে ফেলে দেব।
জয়াবতী বলল, সে কি, এই যে আমরা জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব বলল, তাই বুঝি? ধুলো দিয়ে এ ব্রত করলে কি হয়? জয়াবতী বলল, যে এ ব্রত করে তার কখনো দুঃখ থাকে না, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে একটু হাসল, তারপর বলল, আচ্ছা, ব্রতের ফল এরপর বুঝবো, এখন আমার পায়রা দেবে কিনা বলো। আর সব মেয়েরা জয়দেবকে ভয় করত। তারা জয়াবতীকে বুঝিয়ে বলল। তখন জয়াবতী পায়রাকে উড়িয়ে দিল। জয়দেব কটমট করে চাইতে চাইতে বাড়ির দিকে চলে গেল। এরপর দুই তিন বৎসর কেটে গেছে। জয়দেব ও জয়াবতী বড় হয়েছে। একদিন জয়দেব মাকে বলল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা mangalchandi সদাগরকে স্বপ্নে বলল, তুই ওই বেনেদের ছেলের সঙ্গে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর ভয়ে ভয়ে জয়দেবের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে অনেক ধন দৌলত, গয়না, জিনিসপত্র দিয়ে মেয়ে পাঠিয়ে দিল। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে মনে বলে নমস্কার করল। জয়দেব জিজ্ঞেস করলো, তুমি বিড়বিড় করে কি বললে? জয়াবতী বলল, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, তাই মনে মনে পুজো করে নমস্কার করলুম। জয়দেব জিজ্ঞেস করলো, ও পুজো করলে কি হয়? জয়াবতী বলল, কেন মনে নেই? একবার বলেছিলুম যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। খানিক দূরে গিয়ে জয়দেব বলল, দেখো এখানে বড় চোরের ভয়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। এই বলে গয়নাগাটি সব খুলে নিয়ে একটা পুটুলি করে কাছের একটা নদীতে ফেলে দিল। দিতেই একটা বোয়াল মাছ সেই পুটুলি গিলে ফেলল। বরকনে আসতেই পাড়ার সবাই বরণ করে তুলল। মেয়েকে দেখে বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। তারপর বউ ভাতের সময় সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। মাছ কেউ কুটতে পারল না। শেষকালে জয়দেব বলল, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেমন বটি মাছের গায়ে ঠেকল, অমনি মাছ কেটে খান খান হয়ে গেল। আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। জয়াবতী সেই পুটুলি নিয়ে ঘরে গিয়ে হাত পা ধুয়ে তার সেই হিরে মুক্তোর গয়না পরে এসে মাছ কুটতে বসলো। তাই না দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেব মুখ টিপে হাসতে লাগলো। সবাই বলল, এত রান্না রাঁধবে কে? জয়দেব বলল, জয়াবতী রাঁধবে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। মা mangalchandi এসে সমস্ত রেঁধে দিয়ে গেল।
সবাই খেয়ে সুখ্যাতি করল। তারপর জয়দেবের একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পৌনে ফেলে দিয়ে চলে এলো। সেদিন কুমোরদের পৌন কিছুতেই জ্বলে না। শেষকালে মা mangalchandi এসে ছেলে তুলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে গিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলো। মা mangalchandi ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর বলে দিলেন, ছেলেকে সামলে রাখিস। তারপর আর একদিন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটছিল, এমন সময় জয়াবতী এসে পড়ল। জয়াবতী এসে বলল, তোমার এতেও বিশ্বাস হলো না? তখন জয়দেব বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও ছেলে মেয়ে হলো। শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে গেল। জয়দেব জয়াবতী খুব সুখে স্বচ্ছন্দে ঘরকন্না করতে লাগলো। ছেলে মেয়েদের সেই ব্রতের কথা বলে দিয়ে প্রচার করতে বলে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পক রথ এলো। জয়দেব জয়াবতী দুজনে চড়ে স্বর্গে গেল। সেই অবধি জয় মঙ্গলবারের bratakatha পৃথিবীতে প্রচার হলো। নিম্নের মন্ত্রটি তিনবার বলিয়া স্ত্রী লোকদিগের জল খাইতে হয়। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা mangalchandi এলো বেলা।
সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা mangalchandi এলো বেলা।
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, অপথ পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আয় বুড়োর বিয়ে দিতে, হাপুত্তির পুত দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুচতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ে দিতে, তাই এত বেলা।
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, অপথ পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আয় বুড়োর বিয়ে দিতে, হাপুত্তির দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুচতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ে দিতে, তাই এত বেলা।
সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা mangalchandi এলো বেলা।
সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা mangalchandi এলো বেলা।
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, অপথ পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আয় বুড়োর বিয়ে দিতে, হাপুত্তির পুত দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুচতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ে দিতে, তাই এত বেলা।
হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, সোনার দোলায় দুলতে, শাঁখা শাড়ি পরতে, তেল হলুদ মাখতে, আঘাটায় ঘাট করতে, অপথ পথ করতে, অরাজ্যকে রাজ্য দিতে, আয় বুড়োর বিয়ে দিতে, হাপুত্তির দিতে, নির্ধনের ধন দিতে, চোরের বন্ধন ঘুচতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ে দিতে, তাই এত বেলা।
জয় মা mangalchandi.